আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, আর সেটি হলো আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সেটি কিভাবে দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সেটি শিখিয়ে দেব। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা সেটি দেখার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের মাই জিপি অ্যাপে প্রবেশ করতে হবে। মাই জিপি অ্যাপে প্রবেশ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সেখানে লেখা দেখবেন সার্ভিস, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সবার নিচে চলে আসবেন। সবার নিচে চলে আসার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন থাকবে। সেখানে দেখবেন সিমস you on, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট সেখানে দিবেন। লাস্ট 4 ডিজিট দেওয়ার ফলে আপনার নামে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সেটি আপনার সামনে শো করবে। আমি আমার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দেওয়ার পর আমার সামনে এরকম শো করছে যে আমি কতগুলো সিম রেজিস্ট্রেশন করেছি এবং আমার ফোনে মেসেজ চলে আসবে যে কতগুলো সিম এবং সিমের নাম্বার সবগুলো আপনার ফোনে শো করবে। আপনি যদি প্রথম এই উপায়ে Sim রেজিস্ট্রেশন check না করতে পারেন, তারপর আপনাকে দ্বিতীয় অপশনটি দেখিয়ে দিতেছি। আপনি আপনার ফোনের ডায়াল অপশনে প্রবেশ করার পর 16001# দেওয়ার পর আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আপনার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট সেখানে দিতে হবে। লাস্ট 4 ডিজিট দেওয়ার পর আমি আমার এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে আপনাদের সাপোজ দেখাইতেছি কিভাবে আপনার সিমের রেজিস্ট্রেশন বা আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন সেটি চেক করবেন। তারপর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সেখানে ওকে লিখে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনি দেখবেন যে আপনার ফোনে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা হয়েছে এবং কোন সিম কোন নাম্বার সব কিছু শো করবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করছেন সেটি কিভাবে দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।